আজ আমরা এমন এক স্থাপত্যের কথা বলবো যা শুনলে রীতিমতো অবাক হতে হয়। ইলোরার কৈলাস মন্দির, যা আসলে কোনো বানানো জিনিস নয়, বরং একটা আস্ত পাহাড় খোদাই করে বের করে আনা হয়েছে। দেখুন, এটাকে দেখে মনে হচ্ছে যেন অনেকগুলো দালান দিয়ে তৈরি একটা বিশাল চত্বর, তাই না? কিন্তু আসলে তা নয়। এটা একটা গোটা আগ্নেয় শিলা খোদাই করে বানানো এক অবিশ্বাস্য ভাস্কর্য। ভাবুন তো একবার, এই মন্দিরটা বানানোর জন্য কারিগররা পাহাড় থেকে প্রায় 2 লক্ষ টন পাথর কেটে ফেলে দিয়েছিলেন। এখন আসল প্রশ্নটা হল, আজ থেকে প্রায় 1200 বছর আগে শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে এমন একটা বিশাল স্থাপত্য তৈরি করা কিভাবে সম্ভব হয়েছিল? চলুন এই অসম্ভব সৃষ্টির পেছনের রহস্যটা একটু জানার চেষ্টা করা যাক। কৈলাস মন্দির হল একশিলা স্থাপত্যের দুনিয়ার সবথেকে বড় উদাহরণ। এর মানে কি? মানে হল এখানে কোনো ইট বা পাথর জোড়া দেওয়া হয়নি, আস্ত একটা শিলা খোদাই করা হয়েছে। আর বুঝতেই পারছেন, এখানে এক চুল ভুলেরও কোনো জায়গা ছিল না। তো কারা বানিয়েছিল এই বিশাল কীর্তি? এই মন্দিরটা তৈরি হয়েছিল অষ্টম শতাব্দীতে। তখন ছিল রাষ্ট্রকূট রাজবংশের স্বর্ণযুগ, আর এর মূল উদ্যোক্তা ছিলেন রাজা প্রথম কৃষ্ণ। পুরনো শিলালিপিতে লেখা আছে, রাজা নাকি এমন এক আশ্চর্য মন্দির বানিয়েছিলেন যা দেখে শুধু মানুষ নয়, দেবতারা আর মন্দিরের নিজের স্থপতিও অবাক হয়ে গিয়েছিলেন। তবে এই মন্দিরকে যা সত্যি সত্যি অকল্পনীয় করে তোলে তা হল এটা বানানোর পদ্ধতি। চলুন দেখা যাক সেটা কীরকম। সাধারণত যে কোনো বাড়ি বা বিল্ডিং নিচ থেকে ওপরের দিকে তৈরি হয়, তাই না? কিন্তু কৈলাস মন্দিরের ক্ষেত্রে হয়েছে ঠিক তার উল্টোটা। কারিগররা পাহাড়ের চূড়া থেকে খোদাই শুরু করে নিচের দিকে নেমে এসেছেন। এই টেকনিকটাকে বলা হয় ভার্টিক্যাল এক্সকাভেশন। মানে ব্যাপারটা ভেবে দেখুন, প্রথমে ওপর থেকে কেটে একটা বিশাল পাথরের ব্লক আলাদা করা হয়েছে, তারপর সেই ব্লকের চূড়া থেকে শুরু করে ধীরে ধীরে নিচের দিকে খোদাই করে পুরো মন্দিরটা বের করে আনা হয়েছে। এর জন্য শুরুতেই মাথায় একটা নিখুঁত 3D plan থাকাটা কতটা জরুরি ছিল ভাবা যায়? আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই সব সূক্ষ্ম আর নিখুঁত কাজ করা হয়েছিল খুব সাধারণ কিছু যন্ত্রপাতি দিয়ে, হাতুড়ি, কাঠের মুগুর আর কয়েক রকমের ছেনি। মানুষের ধৈর্য আর দক্ষতার কি অসাধারণ এক নিদর্শন। কিন্তু এখানে একটা বিরাট বড় রহস্য আছে। প্রায় 2 লক্ষ টন পাথর যে কাটা হল, সে পাথরগুলো গেল কোথায়? আশেপাশের কোনো এলাকাতেই তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এই অবিশ্বাস্য পরিশ্রমের ফল হল এক মাস্টারপিস। এটা আসলে হিন্দু দেবতা শিবের বাসস্থান কৈলাস পর্বতের একটা প্রতিরূপ, যা পৃথিবীতে বানানো হয়েছে। একদিকে দেখুন এর বিশালত্ব, আবার অন্যদিকে দেখুন এর দেয়ালের প্রতিটা ইঞ্চিতে কি নিখুঁত আর সুন্দর খোদাই করা। দুটো জিনিসই একসাথে অবিশ্বাস্য। মন্দিরের ঠিক নিচে দেখুন, মনে হচ্ছে যেন একদল জীবন্ত হাতি পুরো মন্দিরটাকে নিজেদের পিঠে তুলে রেখেছে। এটা আসলে পৃথিবীর শক্তি আর স্থিতিশীলতার প্রতীক।
এটা শুধু একটা মন্দির নয়, এটা একটা পুরো কমপ্লেক্স। এর ভেতরে বড় প্রবেশদ্বার, উঠোন, সভাকক্ষ, পূজার ঘর সবই আছে, আর সবই খোদাই করা হয়েছে ওই একটাই পাথর থেকে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দিরটা শুধু দাঁড়িয়েই থাকেনি, অনেক ধ্বংসের চেষ্টাকেও হার মানিয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই প্রশংসাটা এসেছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের কাছ থেকে। তিনি অনেক হিন্দু মন্দির ধ্বংসের জন্য পরিচিত ছিলেন, কিন্তু কৈলাস মন্দিরের স্থাপত্য দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি এটাকে অক্ষত রাখার নির্দেশ দেন।
এমনকি সপ্তদশ শতকে ১,০০০ লোক মিলে ৩ বছর চেষ্টা করেও মন্দিরটা ভাঙতে পারেনি। তারা শুধু কিছু মূর্তির সামান্য ক্ষতি করতে পেরেছিল। আসলে আস্ত একটা পাথর হওয়ায় এটা প্রায় দুর্ভেদ্য একটা দুর্গের মতোই।
আজও এর নির্মাণ নিয়ে বেশ কিছু বড় বড় প্রশ্নের উত্তর পাওয়া যায়নি, যেমন ওই বিপুল পরিমাণ পাথর কোথায় উধাও হয়ে গেল, কিভাবে কোনো ভুল ছাড়াই এমন নিখুঁত একটা ডিজাইন বাস্তবে রূপ দেওয়া হলো। আর কিছু বিশেষজ্ঞের মতে এটা মাত্র ১৮ বছরে তৈরি হয়েছিল, যা প্রায় অসম্ভব মনে হয়। শেষ পর্যন্ত কৈলাস মন্দির আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, একসময় মানুষের বিশ্বাস আর পরিশ্রম আক্ষরিক অর্থেই পাহাড় টলিয়ে দিতে পারত। এটা কি শুধু প্রাচীন শিল্পবিদ্যার এক চরম নিদর্শন, নাকি এর পেছনে এমন কোনো রহস্য লুকিয়ে আছে যার সমাধান আজও আমাদের অজানা?